নন এমপিওর জ্বালা যন্ত্রণা ব্যাপারগুলো বুঝি। আমার কথাগুলো আমি বলতে চাচ্ছি আমাদের যারা ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ার সদস্যরা এখানে রয়েছেন তাদেরকে। আমরা বাংলাদেশের শিক্ষক, আমরা শিক্ষা ব্যবস্থায় কাজ করি, আমরা শিক্ষা দিয়ে থাকি, কিন্তু এমন হতভাগ্য একটা জাতি আমরা, এই শিক্ষা শিক্ষক জাতি, যে আমরা বেতন পাই না।
ফটোকপি করার জন্য একজন যেতে হবে। দুই কপি দবিরুল ভাই
আমাদের মনে হয় যে পৃথিবীর কোথাও এ ধরনের কোনো ইতিহাস নাই যে কাজ করে সেখানে তার পারিশ্রমিক পাওয়া যাবে না, এরকম কেউ নাই।
দুজনে যান, নাহলে একজন সাথে নিয়ে যান।
আমরা সেই হতভাগ্য। তার মধ্যে আমি হাসানুল বান্না সহ সামনে আরো বেশ কিছু আছেন, এখানে মিন্টু স্যার আছেন, আমাদের সাংগঠনিক সম্পাদক আছেন ইমরান, আমরা আরো হতভাগ্য। আমরা দু হাজার আঠারোর নীতিমালা যেটা, সেটাতে আবেদন করার সুযোগ পেয়েছিলাম। হঠাৎ করে একুশের নীতিমালায় আমাদেরকে আবেদনের যে সুযোগ সেটা রহিত করে দেওয়া হয়। আমরা এক বিভাগধারী ডিগ্রি প্রতিষ্ঠানের শিক্ষক, বড় হতাশা ব্যঞ্জক। যে নীতিমালা নিয়ে আমরা যুদ্ধ করছি, নীতিমালা তৈরি করছি, নীতিমালা দিয়ে আমাদেরকে এমপিওভুক্ত করা হবে, সেই নীতিমালাতে আমরা আবেদন করলাম, কিন্তু সেই নীতিমালা সহজীকরণের নামে আমাদেরকে আবার করা হলো কি, আমরাই আবেদন করতে পারলাম না, একটা অংশ আবেদন করতে পারলাম না, সহজের নামে আরো কঠিন করে দেওয়া হলো। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, নীতিমালা টিতিমালা কিছু না, আমাদেরকে বেতন দেওয়া হবে না, এটাই হলো মূল কথা। তো আমরা এখন নিষ্পেষিত হতে হতে, বৈষম্যের একদম বৈষম্যের শিকার হতে হতে একদম শেষ মাথায় চলে এসেছি। আমরা চাচ্ছি এই নীতিমালা আমরা আর চাই না। আমাদেরকে একাডেমিক স্বীকৃতি দেওয়া হয়েছে এবং এই একাডেমিক স্বীকৃতি হোক নীতিমালার একমাত্র মানদণ্ড। আমরা একাডেমিক স্বীকৃতির বলে এমপিও চাচ্ছি। শেষ করব আমাদের আমার ব্যক্তিগত কিছু একটা কথা দিয়ে। আমার পরিবারে প্রায় হাফ ডজনেরও অধিক কলেজ শিক্ষক। ছোটবেলা থেকেই শিক্ষকতা পেশা দেখে এসেছি, শিক্ষক হব। ইউনিভার্সিটিতে স্কলারশিপ পেয়েছি, পড়াশোনায় খারাপ ছিলাম না। চাকরি করতে এসে হঠাৎ করে জানলাম যে আমি ঘটনাচক্রে শিক্ষক। আমি ঘটনাচক্রে শিক্ষক নই। আমার জীবনে তিল তিল করে শিক্ষকতা পেশাকে আমি বুনেছি। আমি নজরুল ইসলামের একটা কথা বলতে চাই যে, বড় বিষ জ্বালা এই বুকে, তাই দেখিয়া শুনিয়া খেপিয়া গিয়াছি, যাহা আসি কই মুখে, অমর কাব্য তোমরা লিখিও, যাহা আছো বন্ধু সুখে। আজকে যারা ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ার যারা রয়েছেন, আমি তাদেরকে বিনীতভাবে আবারও অনুরোধ করছি, আমাদের Imran bin Solaiman sir press release পাঠ করবেন এবং আমাদের প্রত্যেকের যে কথাগুলো আপনাদের ভালো লাগবে আপনারা সকলের সামনে জাতিকে এটা উপস্থাপন করবেন। আমরা কাজ করি, আমরা সাস্টেইনেবল যে ডেভেলপমেন্ট গোল সেটাতে আমরা সাহায্য করি, কিন্তু সরকার আমাদেরকে বঞ্চিত করে। সবার সব কিছু হয়, আমাদের এমপিও ভুক্তি হয় না, আমাদের টাকা ফেরত চলে যায়। কেন? আপনাদের মাধ্যমে প্রধান উপদেষ্টা জানবেন, শিক্ষা উপদেষ্টা জানবেন, আর আমরা মুক্তি পাবো। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ হাসান আল বান্না স্যারকে। এবারে আমাদের।